জামাত ইসলাম, আপনারা রাজনীতি করার জন্য জামাত জামাত ইসলাম এই কথাটা বাদ দেন, বাদ দিয়ে রাজনীতির মাঠে আসেন, অন্য একটা দল তৈরি কইরা। জামাত ইসলাম মানে ইসলামকে পুঁজি করে ইসলামের নাম ভাঙ্গিয়ে আপনারা কি এর রাজনীতি শুরু করছেন? এটা তো আসলে আদৌ আমাদের জন্য এটা শুভ বা কল্যাণ বলে কল্যাণকর বলে মনে করছি না, মনে করছি না।
জামাত ইসলাম আসলে এটাকে আমি কোনো দল মনে করি না, এটা একটা সময় বিএনপির অঙ্গ সংগঠন ছিল। জুলাই যাই হয়ে গেছে, এটা শুধুমাত্র শেখ হাসিনাকে সরানোর জন্যই না, সুন্দর একটা আগামীর বাংলাদেশ গড়ার জন্য। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ গড়ে, সেখানে দল মত নির্বিশেষে হিন্দু মুসলিম কোনো ধর্ম ভেদাভেদ ছাড়াই সুন্দর একটা বাংলাদেশ গঠন হোক, এটাই আমাদের কামনা।
জামাত।
কেন বিএনপি আসলে সম্ভব না? কেন সম্ভব না?
সম্ভব হবে না।
কেন সম্ভব না?
সম্ভব হেরা তাই একই, অহন এক দল গেছে আরেক দল আইছে।
হুম? Jamaat e Islami কি চাঁদাবাজি বা দুর্নীতিবাজ মানুষ নাই?
জামাতে চাঁদাবাজ দুর্নীতিবাজ নেই না।
কি বলেন
এত দিয়ে ব্যবসা করতেছি, দুই দশটা টাকা যদি হ্যাঁ থাকা যায়, হ্যাঁ তো হ্যাঁ নিজে নিয়ে দেওয়া যায়।
এই জামাত পছন্দ করার আগে কোন দলকে পছন্দ করতেন?
আমি বিএনপি পছন্দ করি।
আচ্ছা, বিএনপি পছন্দ করতেন, বিএনপি থেকে কেন জামাতে আসলেন?
জামাতে আসা না, এটা হলো সঠিক কথা কি জামাত, হ্যাঁ জামাত আসলে ইসলামী দল, জামাতে আসলে যেমন দুর্নীতিবাজ, হ্যাঁ চাঁদাবাজ, যেমন খুনখারাপি এটা হবে না, এরা ভালো এটা। আর আর বিএনপি আসলে কি বিএনপিও ভালো, বিএনপিও খারাপ না, আমি খারাপ বলি না, বিএনপি আমি আমি দল করি, বিএনপিও ভালো। অন বিএনপি নতুন নতুন আবার লোক বাড়িয়েছে, পুরান বাদ, অন নতুন দল বাড়িয়েছে, এই যে আওয়ামী লীগের দোসররা হ্যাঁ বিএনপিতে যোগ দিছে, কিছু যোগ দিয়ে সেরা তো এই চাঁদাবাজি রংবাজি এইটা করতে আছে।
সত্য কথা বলবেন, সেটা আপনি ভোটটা দিবেন কোন দলে?
আমি ভোটটা দেখবো আমাদের আমাদের এলাকার যেটা হয়, হ্যাঁ সত্য কথা কি ওকে ভোট আয় নাই, আসুক, আসলেও কোনটা দিই, বিএনপিতে দেই না জামাতে দেই, ভালো যে এটা দেবো, নির্ভয় না।
কোনটায় দিবেন আপনি? নির্ভয় নির্ভয় নির্ভয়।
যখন দেখে আমি আমার দল যখন ফাঁস করবে, হ্যাঁ তুই দেখে বিএনপি ফাঁস করবে তো বিএনপি, তুই জামাত ফাঁস করে জামাত, যেটা আসবে কি যে সময় যেই পজিশনে।
এটা করবেন কেন? মাইক থেকে বাঁচার জন্য?
কি মারবো কেন? বিএনপি তো মারবো না, জামাত তো আমার মারবো না, মারবো কেন? যেটা আসে হ্যাঁ যে সময় যে পরিস্থিতি যার জায়গায় এই জায়গায় দেখিয়া লোক দেখতে হইব না।
আমি জামাতকে সাপোর্ট করছি।
জামাতের ভিতরে এমন কি পেয়েছেন যে জামাতকে সাপোর্ট করতেছেন?
জামাতের দল আসলে মাশাআল্লাহ ভালো, মানে ভালোর দিকে নির্দেশনা দেয়। মানে আমি কোনো দলকে দেখিনি, খালি একটা দলকে দেখেছি যে জামাত, মানে প্রত্যেক জায়গায় নামাজের কথা বলে, কিন্তু কোনো দল নামাজের কথা বলে না।
তাহলে জামাতকে কেন, বিএনপি বাদ দিয়ে আপনি জামাতকে কেন পছন্দ করলেন?
জামাত বিএনপিতেও দুর্নীতি আছে, আওয়ামী লীগেও আছে, কিন্তু জামাতে কখনো দেখতে পাইনি।
সামনে কোন দলের ভোট দিবেন?
সামনে দিব এই জামাতকে।
জামাতের প্রতীক কি?
জামাতের প্রতীক কি তাই তো, কি প্রতীক গো?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। হ্যাঁ, দাঁড়িপাল্লা।
আপনি বিএনপি থাকতে জামাতকে কেন পছন্দ করতেন?
জামাত এখন পছন্দ, সবাইকে দিয়ে এখন এখন জামাতকে দেবো।
আগে কি বিএনপি কে দিতেন?
হ্যাঁ, বিএনপিকে দিয়েছি, আওয়ামী লীগকে দিয়েছি, এখন জামাতকে দিয়ে দেখবো একবার।
আচ্ছা, কেন জামাতকে দেখতে চাচ্ছেন?
দেখা যাক একবার কেমন লাগে।
এই কারণে।